Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকের হচ্ছে নবমী আর আমরা হচ্ছে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। আজকের আমরা চারজনে আছি, আমি, আমার বর আর আমার বেস্ট ফ্রেন্ড আর বেস্ট ফ্রেন্ডের বর মানে অভিতা। তো আমাদের আজকের প্ল্যান ছিল আমরা কলকাতায় যাব ঠাকুর দেখতে, নাইট আউট করব, বাট সেটা হয়নি, অনেক কারণ ছিল। তো সেই কারণে ওরা ডাইরেক্ট আমাদের বাড়িতে চলে এসছে। তারপরে আমরা এখান থেকে আমাদের পুরো এলাকাটা ঠাকুর দেখতে যাব বলে বেরিয়ে পড়েছি। আর এখন বাজে রাত 12:30। তো ফার্স্টেই দেখে নিলাম পাড়ার একটা প্যান্ডেল, তারপরে এই যে লাইটিং। তারপর কিছুটা গিয়েই হচ্ছে অনন্যার পায়ে ফোসকা পড়া ছিল, তাই ওর যে ব্যান্ডেডটা ছিল ওটা উঠে যাচ্ছিলো। তারপরে ও একটু ব্যান্ডেডটা লাগিয়ে নিচ্ছিল, কারণ ও নতুন জুতো পরে ওর পায়ের অবস্থা খুবই খারাপ। কলকাতায় ঠাকুর দেখতে না যাবার এই একটা ফার্স্ট কারণ। তারপরে ও ব্যান্ডেড লাগিয়ে নেওয়ার পরে আমরা দেখে নিলাম আরেকটা প্যান্ডেল। খড়দায় এই প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে। আরও অনেক প্যান্ডেল আছে, তোমাদের আস্তে আস্তে দেখাচ্ছি। তারপরে এখানকার ঠাকুরটা তো খুবই সুন্দর হয়েছে। তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা এখন হাঁটতে শুরু করেছি। আর এই দেখো, এরা দুজন আমাদের কোনোদিনও পাত্তা দেয় না, মানে এরা নিজেদের মতনই হেঁটে যাচ্ছে। তারপরে চলে আসলাম আমাদের এখানে খুব নাম করা একটা মানে দুর্গা ঠাকুর যেখানে ওঠে, সূর্য সেনে, ওখানে চলে এসেছি। তো এখানকার ঠাকুরটাও খুব সুন্দর। আর ঢোকার সামনেই ছিল একটা মহাদেবের মূর্তি, যেটা কিনা খুবই সুন্দর। আর ঠাকুরটাও তো খুবই সুন্দর হয়েছে, আর চারিদিকটাও মানে এত সুন্দর সাজিয়েছে, খুবই সুন্দর লাগছে। তারপরে আরও একটা ঠাকুর দেখার উদ্দেশ্যে চলে যাচ্ছি, যেটা কিনা আমাদের খড়দার মধ্যে সবথেকে বেস্ট হয়েছে। এই যে এই প্যান্ডেলটা, এটা খুবই সুন্দর, মানে বাইরে থেকে বুঝতেই পারছো। আর এটা কি প্যান্ডেল সেটা সবাই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, আমি এটা বললাম না। তারপরে ঢুকে পড়লাম ভেতরে, আর ভেতরে দেখে তো জাস্ট মানে চোখ পুরো ধাঁধিয়ে যাওয়ার মতন, ভেতরটা এতটা সুন্দর, মানে ঝাড়বাতি, মানে ভেতরের মানে ব্যাকগ্রাউন্ডটা এত সুন্দর করেছে, যেটা আমার খুব খুব খুবই পছন্দ হয়েছে। এতগুলো ঠাকুর দেখেছি, তার মধ্যে বেস্ট এইটাই লেগেছে, মানে ভেতরের ব্যাকগ্রাউন্ডটা দেখে। তারপরে এই দেখো কি একটা লাগিয়েছে, এখানে আমরা মুখ দেখছি আর আমাদের মুখগুলো সেই কেমন একটা বিচ্ছিরি টাইপের লাগছে, আর আমরা হাসাহাসি করছি। তারপরে রাস্তার মাঝখানে এরা শুরু করেছে কাউতালি, মানে এরা এত কাউতালি করে, এরা বলতে নয়, আমরা চারজনে যেখানে কাউতালি সেখানে। তো তারপরে আমি আর আমার বর একটু হাঁটছি ভিডিও করার জন্য, একটু রিল শ্যুট করছিলাম তাই জন্য। আর আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কিন্তু বলো কমেন্ট করে। তারপরে আমি আর অনন্যা একটু হাঁটার একটা রিল করছিলাম, যেটা পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে রিলটা। তারপরে আমি একা এখানে একটু রিল শ্যুট করছিলাম, মানে এটাই তো লাস্ট ঘোরার ভিডিও, মানে লাস্ট ঘুরতে বেরিয়েছি, ওই জন্যই হচ্ছে ভালো করে অনেক প্রচুর প্রচুর রিল শ্যুট করেছি। তারপরে ওখান থেকে বেরিয়ে অনন্যা নিয়ে নিচ্ছে পাপড়ি চাট। তবে পাপড়ি চাট নিয়ে আমাদের দুজনের প্রচণ্ড পা ব্যথা করছিলো, তাই আমরা একটু রেস্ট নিচ্ছিলাম।
আর তারপরে হচ্ছে ডাইরেক্ট চলে গেলাম হচ্ছে টোটোতে। টোটোতে উঠে তারপর আমি বললাম যে আইসক্রিম খাবো, তাই ও আমার জন্য নেমে একটু আইসক্রিম নিয়ে নিল। শুধু আমার জন্য না, সবার জন্যই নিয়েছিল আইসক্রিম। তারপরে এখন হচ্ছে আমরা যাচ্ছি বাড়ির দিকে। তারপরে আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম বাড়ির দিকে। আর এখন বাজে রাত 3:30, আর অনন্যারাও কালকে সকালে উঠে চলে যাবে। তো ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এখানেই স্টপ করছি। কেমন লাগলো ভ্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলো অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। টাটা।